একটু দাঁড়ান, আইজান দাখিল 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 أبي داخل يعني ফা কোন দিকে? হ্যাঁ, মাথায় দিকে না? ওই আপনারা দিকে যান, আপনারা দিকে যান। হ্যাঁ, আরেকটা আছে তো, ওই একটু আপাতত রাখেন, সমস্যা নেই, এভাবে রাখেন।
এমবেসিডার আসবো বলছে
হুম, আচ্ছা, ওনার উনি কোথায় মারা গেছে? আপনি কি
আমার আমার রুমে
ওনার নাম নামটা কি?
মোহাম্মদ রাজীব খান, চাঁদপুর।
রাজীব। ওনার দেশে হোম ডিস্ট্রিক্ট চাঁদপুরে।
চাঁদপুর
কিভাবে উনি কি অসুস্থ ছিল?
স্ট্রোক স্ট্রোক করছে হঠাৎ করে, নয়রাত।
কোন জায়গায় মারা গেছে? নৈদ্রাত, মানে স্ট্রোক করছে। এমনি ভালো ছিল না?
এমনি ভালো ছিল, খাওয়া দাওয়া করছে আমার সাথে, আমরা একসাথে খাওয়া দাওয়া করে হাসাহাসি, মানে দিনের ডিউটি করে আসছে, আসার পরে রাত্রে একসাথে খাওয়া দাওয়া করছে।
রাত্রে খাওয়া দাওয়া করছে, দিনে ডিউটিও করছে
খাওয়া দাওয়া করার পরে হঠাৎ করে অসুস্থ ফিল করছে। কতক্ষণ যখন বমি টমি করে, তারপরে আমরা বলছিলাম যে হাসপাতালে নেওয়ার জন্য, পরে বলতেছে একটু বমি করছি, ভালো লাগতেছে, এখন আর হাসপাতালে যাবো না, রেস্ট করে দেখি ভালো লাগতে পারে। শুইছে, আমরাও ঘুমাই নাই, মোবাইল টিপতেছে, আমিও শুয়ে রয়েছি একসাথে। তারপর এক ঘন্টা কি চারটা বিশের দিকে আমরা একটা আওয়াজ শুনছি, শুধু ফরফর করে একটা আওয়াজ আসছে, নিঃশ্বাস চলে গেছে, বাস তিরিশ সেকেন্ডের ভিতরে চলে গেছে
আধা ঘন্টা আধা ঘন্টার মতো মনে হয় ঘুমিয়েছিল।
রুমের মধ্যেই।
রুমের ভিতরে। সাথে সাথে আমি অ্যাম্বুলেন্স ফোন দিছি, বুকে চাপা দিছে, এখান থেকে অ্যাম্বুলেন্সে যা বলছে আমরা তা তা করছি। তারপর এরা এসে রিপোর্ট দিল যে মারা গেছে। যদি মারা না যাইতো আমরা অ্যাম্বুলেন্সে নিয়ে যাইতাম।
অ্যাম্বুলেন্স তো ডাক্তার বলছিল আর কি পাঞ্চিং করানোর লাগে এই জায়গায়, বলতেছে যে আমরা আসা পর্যন্ত এটা বন্ধ করে স্টপ করে না। ওনারা আসছে,
ওনার ছেলে মেয়ে কি?
ছেলে মেয়ে নাই,
ছেলে মেয়ে নাই,
ছেলে মেয়ে নেই।
বিয়ে করছে, বাপ মেয়ে, ওনার বউ অন্তঃসত্ত্বা, চার মাসের বেশি, তিন বোন আছে।
তিন বোন আছে, যা আছে বোনেরা বাস।
কত বছর যাবৎ বাহরাইনে আছে?
আজকে প্রায়
আমি পনেরো বছর, আমার সাথে পনেরো বছর আগে পরিচয়, আমার কাছে শেষ হয়েছে। এটা একটা জীবনে দুঃখ দেখে দিব। শেষ কথাটা এটা বইলা গেছিল যে আকরামের সাথে পনেরো বছর আগে পরিচিত হয়েছে, যখন একটু অসুস্থ হয়েছে আর কি, তখন কথাটা বলতেছে ওই একটু ভালো লাগতেছে যে এখন যদি মারা যায় তাহলে, যদি মরে যাইতাম আর কি, তখন একটা ইতিহাস দেখে যাবে যে আকরামের সাথে পরিচয় হয়েছে, আবার একসাথে আকরামের কাছে শেষ হয়েছি।
শেষ মুহূর্তে
এই কথাটা হয়ে গেছে শেষ মুহূর্তে।
আহ, প্রিয় বন্ধুরা, যারা আপনারা জানেন নুয়েদরাতে যিনি ইন্তেকাল করেছিলেন আমাদের বাহরাইন প্রবাসী, ওনার জানাজা আজকে। ওনার পাশাপাশি আরেকজন শফিক উদ্দিন, ওনারও একসাথে জানাজা হবে। এখানে আজকে আমাদের অনেক বাহরাইন প্রবাসী একত্রিত হয়েছে, জানাজাতে শরিক হয়েছেন এবং পাশাপাশি আমাদের অ্যাম্বাসিডার স্যার দেলোয়ার স্যার ওনারাও আসছেন। সকলে দোয়া করবেন এই ভাইয়ের জন্য। ওনার নাম হচ্ছে রাজীব। রাজীব ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার ভুল ত্রুটি ক্ষমা করে তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমিন।